সাতক্ষীরা সদর উপজেলার মাহমুদপুর গোয়ালপাড়া গ্রামে পূর্ব বিরোধের জেরে একটি পোলট্রি খামারে হামলা, মুরগি লুট, ভাঙচুর এবং হত্যার হুমকির অভিযোগ উঠেছে। এ ঘটনায় খামারের মালিক ইয়াকুব আলী চৌত্রিশ সাতক্ষীরা থানায় একটি লিখিত অভিযোগ দিয়েছেন। অভিযোগে বলা হয়েছে, গত পাঁচ আগস্ট গভীর রাতে মাহমুদপুর গ্রামের মোহাম্মদ সাইফুল্লাহ, হাবিবুর রহমান, ইনামুল হক, তুহিন, শাহাদাত হোসেন সহ পনেরো বিশ জন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে দলবদ্ধভাবে তার খামারে হামলা চালান। তারা খামারের প্রায় একশো পঞ্চাশটি মুরগি লুট করেন, যার বাজার মূল্য প্রায় চল্লিশ হাজার টাকা। ভাঙচুর চালিয়ে আরও প্রায় এক লাখ টাকার ক্ষতি করে বলেও অভিযোগে দাবি করা হয়েছে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এখন আমি অবস্থান করছি সাতক্ষীরা সদর থানার আলিপুর ইউনিয়নে এই গোয়ালপাড়া গ্রামে। আজকে আসলে মানুষ মানুষ যে এত অমানুষের মতন কাজকাম করে, মানুষ এত সম্পদ ডুবি, মানুষ যে এত সম্পদের ওপরে অর্থের ওপরে মানুষের এত লোভ, আসলে প্রকৃত সচক্ষে সরজমিনে আইসি না দেখালে এটা কিন্তু সাধারণ মানুষ জনগণ জানতে পারবে না আসলে যে মানুষের চরিত্র কত খারাপ হয়ে গেছে। এখানে এই ইয়াকুব আলী গোয়ালডাঙ্গায় বাড়ি, তার পিতা আবু বক্কর সিদ্দিকী। এনে কিন্তু এই এই জমিটা তাদের জমি, এই জমিতে ঘর বাড়ি বসবাস করতেছে, ঘর বাড়ি রয়েছে। আপনাদেরকে দেখাবো। এই একটা দেখেন, এটা হইলো পোলট্রির ফার্ম, ব্যবসা করে। তিনি গরিব মানুষ, দিন মজুর খাটা মানুষ। তিনি কিন্তু ব্যবসা করে, সমিতির লোন নিই, ব্যাংকের লোন নিই, ধার কর্জ করি, ঋণ দায়ী করি, ওই মুরগির ফার্মের খাবারের ঘরে বাকি। এখন হঠাৎ এর ভিতরে আনুমানিক দেড়শো থেকে দুশো মুরগি ছিল। এইটা এই গতকালকে দুর্বৃত্তকারীরা কিন্তু তারা এইখানে এসে হামলা চালিয়ে ভাঙচুর করেছে। এই দেখেন, এটা ভাঙচুর করেছে। আর একটা রান্নাঘর ছিল ভাঙচুর করেছে, এটা এটা খামার ছিল ভাঙচুর করেছে। আর এই পিছনে একটা বসত বাড়ি, এই দেখেন, এই যে বসত বাড়ি ছিল একটা, একদম এই বসত বাড়ি ভেঙে মাটির সাথে মিশিয়ে দিতেছে। এর মধ্যে ফ্যান আছে, বিভিন্ন আসবাবপত্র জিনিসপত্র আছে, দেখেন একবারে মাটির সাথে মিশিয়ে গেছে। আসলে মানুষের চরিত্রটা কি? আরে সাধারণ মানুষ কোথায় যাবে? এই যে হচ্ছে কি, মানুষের বিচারের জায়গাটা কোথায়? সাধারণ মানুষ কিন্তু কোনো বিচার পাচ্ছে না। তাই এখানে আসলে প্রকৃত যে ওই দিনের ঘটনা, যারা ভুক্তভোগী তারা জানাবে যে এখানে এই কারা ভেঙেছে। এখানে কিন্তু একটা মামলা আছে। এই দেখেন, এই ইয়াকুব এই ইয়াকুব আলী ইয়াকুব আলী কিন্তু একটা মামলা করেছে, পঁচিশ দুই দু হাজার চব্বিশ সালে একটা মামলা করা আছে।
এই জমির উপরে মামলা করা আছে। এই এখানে হইল, এখানে কিন্তু বিবাদী যারা, বিবাদী আসামি বলতে যারা সাইফুল্লাহ এবং হাবিবুল্লাহ, এদের নেতৃত্বে এদের নেতৃত্বেই কিন্তু এইসবগুলো ভাঙচুর হয়েছে। তাদের নামে মামলা আছে, আদালতে মামলা আছে, আদালতের রায় আছে। রায়টা দেখেন, এই রায়টা বেরিয়েছে আপনার দশ দুই দু হাজার পঁচিশ, দশ দুই দু হাজার চব্বিশ, কিন্তু আদালতের রায় দিতেছে এই দশ বারো দু হাজার চব্বিশ, সরি দশ বারো দু হাজার চব্বিশ তারিখই এখানে কিন্তু একটা এ এইছে আপনার তাদের পক্ষে রায় এইছে। এখানে সদর থানা ওসিকে এই ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দিতেছে, কিন্তু এখানে কোনো পুলিশ বর্তমান আসেনি, কোনো পুলিশ আসেনি, কেউ কিছু আসেনি। তাদের ঘর বাড়ি ভাঙচুর করি সাধারণ মানুষ। এখন আর একটা বিষয়, তারপরে ইনি কিন্তু এই এই ইয়াকুব আলী কিন্তু ইনি একটা আবার এই সদর থানা অফিসার বরাবর আবার একটা পাঁচ তারিখই পাঁচ আট দু হাজার পঁচিশ তারিখ একটা অভিযোগ হতেছে, কিন্তু পুলিশ এখন এসে কোনো বিচার হয়নি। তা আসলে ভুক্তভোগীদের দাবি এই মিডিয়ার মাধ্যমে যাতে প্রশাসন কাজ করে এবং মিডিয়ার মাধ্যমে সমস্ত দেশবাসীকে জানানোর জন্য মিডিয়ার মাধ্যমে তারা প্রচার করার জন্য এটাই জানাইছে। এবং ওই দিনই ঘটনা, সত্যি ঘটনা কি এই ভুক্তভোগী আপনাদের সবাই জানা বলেন।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ইয়াকুব আলী, পিতা মোহাম্মদ আবু বকর সিদ্দিক, সাতক্ষীরা সদর থানা, মাহমুদপুর, আলিপুর ইউনিয়ন, মাহমুদপুর গোয়ালপাড়া। আমি এই জায়গারই বাস করি। এটা আমাদের ভিটা, আমাদের জমি জায়গা, কাগজপাতি সব আমাদের নামে আছে, কোনো জায়গায় কোনো সমস্যা নেই। কয়েকদিন ধরে বাস করার পরে এক বিরোধী পার্টি আমাদের এইখানে এসেই ওই ঝামেলা করার কারণে আমরা কোর্টে একটা মামলা দিলাম, সাইফুল্লাহ এবং হাবিবুল্লাহ। এখন মামলা দেওয়ার পরে মামলার রায় আমাদের পক্ষে দিয়েছে, এই আট মাস হয়ে গেছে রায় দিয়েছে। আমরা নিরিবিলি এখানে সুস্থভাবে বাস করতেছি। আমাদের এই ঘর বাড়ি আছে, এই ভালো ঘর, এই ঘরটা ভেঙে দিয়েছে।